এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় কবে আসতে পারে এবং রায় কোন দিকে আসতে পারে, অর্থাৎ যোগ্য অযোগ্য পৃথকীকরণের দিকে রায় আসতে পারে নাকি কলকাতা হাইকোর্টের মতো পুরো প্যানেলকে বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট। তো কি হতে পারে এই বিষয় নিয়ে আমরা অবশ্যই ডিটেলসে আলোচনা করব। এবং তার পাশাপাশি তোমরা অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছিলে যে যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায় এবং সেই জায়গায় যদি নতুন করে রিক্রুটমেন্ট করা হয় তো সেই রিক্রুটমেন্টে নতুন ক্যান্ডিডেটরা সুযোগ পাবে কি পাবে না, এই বিষয় নিয়ে আলোচনা করতে। তো অবশ্যই এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং প্রথমে যেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে পুরো প্যানেল বাতিল হতে পারে নাকি যোগ্য অযোগ্য পৃথকীকরণ হতে পারে। তো এই বিষয়টা আমরা অবশ্যই প্রথমে আলোচনা করব। তবে তার আগে জাস্ট একটা কথা বলে রাখি, তোমরা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তার কারণ এই চ্যানেলটা সবসময় গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে দিয়ে থাকে। শুধুমাত্র ইনফরমেশন না, আমরা কিন্তু বিভিন্ন প্রিপারেশনও করাই। তাই রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইবটা করে নাও, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তীকালে এই রকম ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা জানো যে সামনে বিভিন্ন প্রস্তুতিমূলক পরীক্ষা আসতে চলেছে, যেমন ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপি, তারপরে হচ্ছে আরও বিভিন্ন স্কুল স্কুল সার্ভিস কমিশনের বিভিন্ন এক্সামও হবে সামনে, যতদূর আমরা খবর পাচ্ছি। I think group C, group ডিগুলো হবে। আর তার পাশাপাশি আরআরবি, এনটিপিসি সহ ডাব্লিউবিসিএস সহ আদার্স পিএসসির যে সমস্ত এক্সাম হবে সেইগুলো কিন্তু হবেই, অবশ্যই হবে, ওবিসি মামলা মিটলেই হবে। তো সেই জন্য কিন্তু আমরা একটি বই বের করেছি, বইটির দাম মাত্র দশ টাকা। এই বইটিতে দশটা গুরুত্বপূর্ণ ম্যাথের প্র্যাকটিস সেট আছে, যে প্র্যাকটিস সেটগুলো বিভিন্ন এক্সামে তোমাদের কাজে লাগবে। তো এখানে দশটা প্র্যাকটিস সেট আছে এবং এখানে দুশো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, যে এমসিকিউগুলো বিগত দিনের পরীক্ষাগুলোতে এসেছিল। তাই এই দশ টাকার বইটা তোমরা অবশ্যই সংগ্রহ করো। দেখো দশ টাকা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খরচ করে ফেলি, অটো ভাড়া, টোটো ভাড়া, বাস ভাড়া সহ বিভিন্নভাবে খরচা করে ফেলি। তো এই দশ টাকা দিয়ে তোমরা এই বইটা নাও, আশা করি তোমাদের উপকারে লাগবে। বইটি কেনার জন্য স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পাচ্ছ eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে আমাদের PhonePe, Google Pay, Paytm, Amazon Pay রয়েছে। তো তোমরা যে কোনো একটা অপশান থেকে পেমেন্ট করতে পারো। তোমরা চাইলে পাশে যে কিউআর কোড আছে সেই কিউআর কোড স্ক্যান করেও পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পরে দশ টাকার পেমেন্টের যে স্ক্রিনশট বেরোবে সেটা কিন্তু অবশ্যই আমাদের এই নাম্বারে, অর্থাৎ এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ওই স্ক্রিনশটটা পাঠিয়ে দিলেই পিডিএফটা আমরা তোমাদেরকে দিয়ে দিব। এবং এই ভিডিওর শেষে আমি এই পিডিএফটার সম্পূর্ণ রিভিউ তোমাদেরকে দেবো। যারা রিভিউ দেখে নিতে চাও তারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো দেখো প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যোগ্য অযোগ্য পৃথকীকরণের বিষয়টা। তো দেখো যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা কিন্তু এতটাও সহজ না। তোমরা জানো যে কলকাতা হাইকোর্ট কিন্তু একটা রায়, যেই রায়ে ছাব্বিশ হাজার জনের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, তো সেই রায়টা দেওয়ার আগে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা অবশ্যই অনেকবার ভেবেছেন। এই রায়টা লেখার আগে তাদের হাতের কলম অনেকবার কেঁপেছে, তবুও কিন্তু তারা আইনের স্বার্থে, কারণ একটা কথা মনে রাখবে যে আইনের কাছে আবেগের কোনো দাম নেই, আইনের স্বার্থে সকলকে ন্যায় দেওয়ার স্বার্থে কিন্তু এই জাজমেন্টটা তারা দিয়েছেন। কারণ এখানে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা কোনোভাবেই সম্ভব না, কারণ সিবিআই যে রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্টে যোগ্য প্রার্থীর সংখ্যা এক, আবার এসএসসির যে রিপোর্ট দিচ্ছে সেই রিপোর্টে যোগ্য অযোগ্য প্রার্থীদের সংখ্যা সিবিআই রিপোর্টের সাথে মিলছে না। তো এই রকম বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, যে সমস্যার কারণে পৃথকীকরণে কোনোভাবেই আমরা মানে দেখতে পাচ্ছি না, আশার আলো দেখতে পাচ্ছি না। তো যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে পৃথকীকরণ করা কিন্তু সম্ভব হচ্ছে না। তাহলে কি হচ্ছে, তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হওয়ার দিকেই কিন্তু রায়টা আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়, যিনি আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি কিন্তু বারবার পৃথকীকরণের দিকেই কিন্তু নজর দিচ্ছিলেন। কিন্তু যদি পৃথকীকরণ সম্ভব না হয় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এই মামলার যে লাস্ট হিয়ারিং হয়েছিল তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লাস্ট হিয়ারিংয়ের ডেট আছে, ডেট ছিল দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এবং তারপরে কিন্তু আর কোনো হিয়ারিং হয়নি। এবার কিন্তু শুধুমাত্র অর্ডার কপিটা আসারই অপেক্ষায় আমরা সকলে আছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, এটা হয়তো তোমরা অনেকেই জানো না, এই দশ তারিখে ফাইনাল হিয়ারিং হওয়ার পরে কিন্তু এসএসসি একটি রিটেন সাবমিশন জমা দিয়েছে। যেই রিটেন সাবমিশনে কি যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব হয়েছে কি হয়নি সেটা কিন্তু কেউ জানে না। তো আমার যেটা মনে হচ্ছে জাজমেন্ট কিন্তু বেশিরভাগ প্যানেল বাতিলের দিকেই আসার সম্ভাবনা, ঠিক আছে। এবার দেখা যাক কি হয়, মাননীয় বিচারপতি নিশ্চয়ই বিষয়গুলোকে খুব ভালোভাবে পর্যালোচনা করেই কিন্তু এই রায়টি দিবেন। তো অর্ডার কপি খুব শীঘ্রই আসবে, তোমরা অপেক্ষা করো, হয়তো আগামী মাসেই অর্ডার কপি আমরা দেখতে পাবো। তো এবার যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে, যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায় তো সেই জায়গায় কাদের নিয়োগ করা হবে। তো দেখো অনেকেই বলছো যে যারা নতুন আছে তাদের তারাও সুযোগ পাবে। তো দেখো এটা কিন্তু পুরোপুরি ভুল এবং ভ্রান্ত ধারণা। সেই সময় যারা যারা ফর্ম ফিল আপ করেছিল তাদেরকে অবশ্যই এজ রিল্যাক্সেশন দিয়ে শুধুমাত্র তারাই এক্সামে অংশগ্রহণ করতে পারবে, এতটুকু কিন্তু আমরা জানি। কারণ এইরকমই একটি মামলার রায় কিছুদিন আগে সুপ্রিম কোর্ট থেকে এসেছিলো। তো সেখানে কিন্তু সকলের চাকরি বাতিল দিয়ে যে নতুন নিয়োগ বা নিয়োগের যে পরীক্ষা করা হয় সেখানে কিন্তু তৎকালীন সময়ে যারা ফর্ম ফিল আপ করেছিল তাদেরকে এজ রিল্যাক্সেশন দিয়ে তাদেরকেই শুধুমাত্র অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছে। তো আশা করি রায় যেই দিকে আসুক না কেন, এখানে কিন্তু অসংখ্য যোগ্য ক্যান্ডিডেটও আছে, এটা আমরা আমার নিজের দেখা। কারণ একজন ক্যান্ডিডেট যে অন্য একটি চাকরি করতো সেই চাকরি ছেড়ে দিয়ে এখানে এই এই নিয়োগে অংশগ্রহণ করেছিল, তো আজকে সেও বিপদে রয়েছে। তো দেখা যাক যেটা রায় আসবে, আশা করি সকলের জন্য মঙ্গলকর হোক, সকলেই যাতে যোগ্য, যারা যোগ্য তারা যাতে অধিকার পায়, এটাই আমার একটাই এটাই আমার মানে আশা। তো দেখা যাক কি হয়, তো সবাইকে অপেক্ষা করতে হবে। তো এবার আমি আমাদের ওই ম্যাথ প্র্যাকটিস সেটের ফুল রিভিউ তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এবার আমি তোমাদেরকে আমাদের ম্যাথ প্র্যাকটিস সেটের রিভিউ দেখাবো। তো দেখো মাত্র দশ টাকাতে কিন্তু এই গণিতের প্র্যাকটিস সেটটা আমরা তোমাদের হাতে তুলে দিচ্ছি। তো এটা কিন্তু তোমরা সকলে পিডিএফ পাবে এবং তোমার শহরে যে কোনো জেরক্সের দোকান থেকে এটা তোমরা প্রিন্ট করতে পারবে। তো দেখো প্লিজ তোমরা একটু রিভিউটা আগে দেখে নাও। তো দেখো ডাব্লিউবিসিএস, রেল, SSC মানে স্কুল সার্ভিস কমিশন এবং স্টাফ সিলেকশন কমিশন বোথ, ঠিক আছে। যেমন স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, গ্রুপ ডি এবং টেট, ব্যাংক এবং ডাব্লিউবিপিএসসির যে কোনো এক্সাম বলো বা ডাব্লিউবিপির যে কোনো এক্সাম বলো, তো প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। তো বইটার সম্পূর্ণ রিভিউ আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। তো দেখো প্রথমেই বলে রাখি বইটার দাম মাত্র দশ টাকা। তো বইটা তোমরা পাবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো eight nine one eight two five nine two four eight. আর আরেকটা কথা বলে রাখি, তোমরা ডাইরেক্ট এই বইটা কীভাবে কিনবে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে বলে রাখবো। তো দেখো এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। প্রথমে দেখো practice set one, page number দেওয়া আছে এখানে, হ্যাঁ প্র্যাকটিস সেটের নাম্বার, পেজ নাম্বার সবই দেওয়া আছে। তো দশ টাকাতে এত সুন্দর কোয়ালিটি কিন্তু তোমরা কোথাও পাবে না। আর এখানে দেখো অ্যান্সার কিও দেওয়া আছে সুন্দরভাবে। তো আমি পুরো রিভিউ দেখাবো এবং তার পাশাপাশি এই বইটার কোয়ালিটি কেমন বা এখানে আমরা কীরকম টাইপের প্রশ্ন ব্যবহার করেছি সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো আমি প্রথমে প্রথম প্র্যাকটিস সেটটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে প্রথমে যে অঙ্কটা রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এই অঙ্কগুলো কিন্তু আরআরবি, এনটিপিসি বলো, ডাব্লিউবিসিএস বলো, ডাব্লিউবিপি মেন বলো, বিভিন্ন এক্সামে কিন্তু এই অঙ্কগুলো দিয়ে থাকে, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্কের কোয়ালিটি তোমরা জাস্ট একবার দেখতে থাকো। আর এখানে প্রত্যেকটা অঙ্ক কিন্তু বিগত দিনের পরীক্ষায় দেওয়া হয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা আমাদের এখান থেকে কিন্তু একটি হেল্পও পাবে। দশ টাকাতে এত হেল্প কিন্তু আমরা দিই না কাউকে। এখানে যদি কোনো অঙ্ক তোমরা করতে না পারো বা বুঝতে না পারো, তো সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করতে পারো। আমরা কিন্তু এই অঙ্কগুলোর সলিউশন তোমাদেরকে দিয়ে দেবো, বুঝিয়ে দেবো, তোমাদের খুব সুবিধা হবে, ঠিক আছে। তো পুরো প্র্যাকটিস সেটগুলো আমি দেখাচ্ছি। পুরো পুরো প্র্যাকটিস সেটেই কিন্তু দেখো অসাধারণ সব গণিতগুলো দেওয়া হয়েছে। টোটাল দশটা প্র্যাকটিস সেট রয়েছে, পেজ সংখ্যা রয়েছে ফর্টি থ্রি, অর্থাৎ তেতাল্লিশটা পেজ রয়েছে এখানে তোমরা দেখতেই পেলে। তো লাস্টে রয়েছে অ্যান্সার কি, আমি অ্যান্সার কিটা কীভাবে দেওয়া আছে সেটাও তোমাদেরকে দেখাবো। এতগুলো প্রশ্ন মাত্র দশ টাকাতে কিন্তু তোমরা কোথাও পাবে না। তো দেখো লাস্টে অ্যান্সার কিও দেওয়া আছে, এই যে অ্যান্সার কি তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা অ্যান্সার কি এভাবে সুন্দর করে দেওয়া আছে, প্রত্যেকটা সেটের অ্যান্সার কি। তো দশ টাকাতে এত সুন্দর বই আমার মনে হয় না যে কোথাও পাওয়া যাবে। শুধুমাত্র বীজগণিত না, তার পাশাপাশি পাটিগণিত, যে গণিত পাটিগণিতের যে অঙ্কগুলো বিগত দিনের এক্সামে দেওয়া হয়েছে সেইগুলো কিন্তু আমরা এই বইয়ে রেখেছি। তো কীভাবে কিনবে বলে রাখি, স্ক্রিনে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine one eight two five nine two four eight, এই নাম্বারে আমাদের PhonePe, Google Pay, Paytm, Amazon Pay সবই আছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। মনে রাখবে তোমাদের সকলের স্বার্থে মাত্র দশ টাকা রেখেছি, কারণ আমি জানি যে তোমরা সবাই বেকার, এই দশ টাকাটা হয়তো অনেকের কাছে অনেক অনেক বিশাল ব্যাপার হয়ে যাবে। তাই এই দশ টাকাটা তোমরা পেমেন্ট করো, করে এই বইটা নিয়ে নাও।
পাশে যে কিউআর কোড আছে সেই কিউআর কোড স্ক্যান করেও তোমরা পেমেন্ট করতে পারো। তবে পেমেন্ট করার পরে স্ক্রিনশটটা অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ।